আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কোয়েল পাখির বোর্ডিং সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। ইনশাল্লাহ ভিডিওটি সবাই পুরোপুরি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রিয় সুধী, সর্বপ্রথমে আমাদের একটা বিষয়ে সচেতন থাকতে হবে, সেটা হলো আমরা যে যে হ্যাচার থেকেই কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করি, বাচ্চাগুলো যেন সব এ গ্রেডের বাচ্চা হয়। অর্থাৎ কোনো বাচ্চা প্যারালাইসিস বাচ্চা চলবে না, চোখের সমস্যা, মানে যে কোনো সমস্যা হলেই সে বাচ্চা কিন্তু চলবে না। তাই প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো যে যে খামার থেকে মানে যে হ্যাচার থেকে আমরা মাল সংগ্রহ করি, মাল যেন হান্ড্রেড পারসেন্ট মানে এ গ্রেডের হয়। এ বিষয়ে কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট সচেতন থাকতে হবে। প্রিয় সুধী, দুই নম্বরে আমি যে কথাটা বলবো সেটা হলো কোয়েল পাখির অনেক জাত আছে, যেমন জাম্বু, হাইব্রিড, কিং কোয়েল, জাপানি কোয়েল। তা আসলে আপনি কোয়েল পাখি কেনার আগে সচেতন হতে হবে যে আসলে কোন জাতের কোয়েল পাখি কিনলে কি করা যায়, মানে কি করা হয়। অর্থাৎ যারা মানে মাংসের জন্য করতেছে তারা হাইব্রিড কোয়েল পাখির চাষ করবে। মানে মাংসের জন্য যদি আপনি কোয়েল পাখি চাষ করেন সেক্ষেত্রে জাম্বু আছে, হাইব্রিড আছে, আর শখের জন্য দুই চারটা সেটা হলো কিং কোয়েল। তো যা হোক, এর মধ্যে যারা মানে কোয়েল পাখি থেকে বাচ্চা মানে ডিম ডিমের ব্যবসা করবে, অর্থাৎ খামার করবে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে শুরু করতে হবে। অর্থাৎ জাপানি জাতের কোয়েল পাখি খায় কম, ডিম দেয় বেশি। এজন্য আমরা সবাই মানে এই বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। নিজস্ব মানে জিরো থেকে শুরু করে আপনি যে পাখিগুলো লালন পালন করে বড় করবেন সেটা যেন হান্ড্রেড পারসেন্ট মানে জাপানি জাতের কোয়েল পাখি হয়, তাহলে কিন্তু আপনি খামারের সফলতা অর্জন করতে পারবেন, তাছাড়া না। প্রিয় সুধী, পরবর্তীতে আমরা যখন বোর্ডিংয়ের কাজ শুরু করব, মানে বোর্ডারের সিস্টেম তো আপনারা ভিডিওতে দেখতেছেন, এরকম করে করলেই হবে। তো গরমের সময় বাল্ব দিবেন একশো ওয়াটের চারটা, আর শীতের সময় দুইশো ওয়াটের দুইটা, আর একশো ওয়াটের দুইটা, চারটা। তো যা হোক, আর তাপমাত্রাটার মাপার জন্য একটা মেশিন আছে। তো মেশিন যদি না হয় আপনি একটু অনুভব করবেন যে আসলে ঘরের মানে গরমের মানে তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে। তো যা হোক, এ বিষয়ে একটু আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। প্রিয় সুধী, আমাদের মধ্যে অনেকেরই জানা নাই যে আসলে সর্বপ্রথম বোর্ডিংয়ের বাচ্চাকে আমরা কি মেডিসিন খাওয়াবো, মানে কি ওষুধ প্রয়োগ করব। দেখুন ভিডিওতে আপনাদের আমি দেখাচ্ছি। সর্বপ্রথমে দুই লিটার পানিতে এক গ্রাম এআইবি এই ওষুধটি প্রয়োগ করতে হবে। তাহলে আপনার বাচ্চা কাটার হারটা একদমই কম, না কাটার সম্ভাবনাই বেশি থাকবে। প্রিয় সুধী, ওই এআইবি একটানা তিন দিন চলবে। তারপরে যেটা খাওয়াবেন রেনামক্স এবং আরেকটা ওষুধ আপনাকে আমি দেখাচ্ছি, পর্দার দিকে খেয়াল রাখুন।
এই দেখুন, এই দুইটা এই দুইটা অর্থাৎ দুই লিটার পানিতে এক গ্রাম করে, হুম এই দুটা ধরেন যে আপনার তাহলে দুই লিটার পানিতে কিন্তু হাফ গ্রাম দিতে হবে, দুইটা যেহেতু দিবেন। তা আসলে এই নিয়ম নিয়মে যদি আপনি বোর্ডিং করেন, ইনশাল্লাহ আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি বোর্ডিংয়ে বাচ্চার ক্ষতি হবে না। ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট বোর্ডিংয়ে সফলতা অর্জন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো বোর্ডিংয়ে বাচ্চার বয়স যখন পাঁচ দিন হবে, সঙ্গে সঙ্গে রানীক্ষেত রানীক্ষেত ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। কথাটা মাথায় রাখবেন। পাঁচ দিনের দিনই মানে আবহাওয়া কিন্তু আবার ভালো থাকতে হবে, অর্থাৎ যখন রোদ থাকবে তখন কিন্তু আপনাকে ভ্যাকসিন করতে হবে, ঠান্ডার সময় কিন্তু ভ্যাকসিন করা যাবে না। যেমন আপনি যদি দুপুরের দিক মানে ভ্যাকসিন করতে চান, মোটামুটি এক দেড় ঘন্টা আগে পানির পটগুলো আপনাকে সরিয়ে নিতে হবে। এক দেড় ঘন্টা পানি পানিবিহীন পাখি থাকবে, ঠিক আছে। তারপরে মানে শতকরা এক পিস ভ্যাকসিন দিবেন, ইনশাল্লাহ আপনার বোর্ডিংয়ে সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। আর এই নিয়মগুলো আপনি যদি মানে বুঝতে যদি কোনো সমস্যা হয় আপনাদের, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন দিলে আপনারা মানে পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন। আরেকটি বিষয় আমাদেরকে সচেতন থাকতে হবে, সেটা হলো বোর্ডিংয়ের মধ্যে যে আপনি যদি এক হাজার মানে ক্যাপাসিটি হয়, এই যে এই বুডারে যেরকম এক হাজার ক্যাপাসিটি এগুলা, তো যা হোক যে এই পাখির বয়স যখন পাঁচ দিন হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু বোর্ডিং মানে বাড়াতে হবে, বড় বানাতে হবে। আর দশ দিনের মাথায় কিন্তু সম্পূর্ণ পাখি আপনি মানে গুনবেন, গোনার পরে মানে ঘরে ছাড়িয়ে দিতে হবে, আর বোর্ডিংয়ে রাখবেন না। আর ঘরের ধরেন যে আপনার মোটামুটি পাঁচ হাত ফাঁকে ফাঁকে একটা করে একশো ওয়াটের বাল্ব দিবেন, আর তখন তাপ একটু কম হলেও সমস্যা নাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি ধরেন যে আপনার এসব মানে ক্রিটিক্যাল বিষয়টা নিয়ে আসলে মনে করেন যে আপনার আউট নলেজ না থাকলে কিন্তু আসলে খামারে করা সম্ভব হবে না। বা এক কথা আপনাকে বুঝতে হবে যে আমার পাখিগুলোর এখন কী প্রয়োজন। হ্যাঁ, পাখির ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে। কিছু কিছু সময় কিন্তু আপনার মানে গরমেও কিন্তু পাখির ঠান্ডা লাগে। হুম, তো যা হোক ভাই, এই এইভাবে যদি আপনারা বোর্ডিং করেন ইনশাল্লাহ সফলতাটা অর্জন করতে পারবেন। আর আশা করে মানে ভ্যাকসিনটা কিন্তু মনে করে আপনাদেরকে দিতেই হবে, কারণ ভ্যাকসিন করলে আপনার আশি পার্সেন্ট রোগমুক্ত একটা মানে কাজ হয়ে গেল। তো যা হোক, এভাবে আপনারা মানে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় সুধী, অনলাইনে প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি সব বয়সী কোয়েল পাখি বিক্রি করে থাকি। যদি কেউ পাখি মানে কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন।